আচ্ছা, রেকর্ডিং অন হয়েছে, দেখেন তাহলে কি করছি আমরা হেমিংওয়ে অ্যাপ ডট কম এখানে জাস্ট এই সফটওয়্যারটা অন করে আমাদের আর্টিকেলটাকে কপি করে এনে কি করছি এখানে পেস্ট করছি। পেস্ট করার পরেই আপনার পুরো আর্টিকেলের বডিটাকে ওরা চেক করে ওরা জাস্ট ইয়ে করে দিছে, আপনাকে একটা রিপোর্ট দিছে যে আপনার আর্টিকেলের কোথায় কোথায় প্রবলেম। সো আপনি এখান থেকে কি করতে পারেন, প্রবলেমগুলো সলভ করে আপনার আর্টিকেলটাকে কি করতে পারেন, রিডারের যাতে পড়তে সুবিধা হয় এবং কোয়ালিটিফুল আর্টিকেল তৈরি করতে পারেন। আর এই টিপসগুলা আমি আগে অবশ্য দেখাই দিছি, সব ফাইলগুলো দিয়ে দেবো, ওইখান থেকে দেখে নেবেন, আরও বাসায় গিয়ে প্র্যাকটিস করবেন যে কিভাবে আর্টিকেলের মধ্যে কোন কোন বিষয় থাকলে সেটা কি হয়, অনেক কোয়ালিটিফুল আর্টিকেল হয়। আচ্ছা, এরপরে আমি যাই পরের স্টেপে। ধরেন আরো একটা প্রবলেম থাকে আপনার, অনেকের দেখা যায় কি আপনার গ্রামারের প্রবলেম, তারা এখন কি করবে? আচ্ছা, এর জন্য আমি দেখি, দেখা যায় সে যদি গ্রামারের সমস্যার জন্য কি করতে পারতেছে না, আর্টিকেল লিখতে পারতেছে না, সো এটারও সমাধান আছে। আমি দেখি এটার নাম গ্রামারলি, স্পেলিং নয় ভুল হইল কিনা, C R A double M Grammarly. এটা জাস্ট একটা কি করতে হয়, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হয় গ্রামারলিতে। তার চাইতে একটা ভালো সফটওয়্যার আছে, আমি দেখি ফার্স্টে এইটাই দেখানোর চেষ্টা করি। আমি তো নিজেই ভুলে গেছি যে কোন জিমেইল দিয়ে খুলছি।
স্যার গ্রামারটা কি ফ্রি স্যার?
হ্যাঁ, এটা ফ্রি, সবগুলাই ফ্রি, কোনো সফটওয়্যারই নাই, সবই পেইড। এরা কিছুদিন কি করবে, আপনাকে ফ্রিতে সার্ভিস দিবে,
তারপর বলবে কিনে যাবে।
হ্যাঁ, তারপরে কিনতে বলবে। তো আপনারা দেখবেন আবার ইয়ে করে চেঞ্জ করে এভাবে ইয়ে করতে পারেন, আবার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। দেখি রাখি, দেখি কারণ কেউই এটা ফ্রি দেওয়ার জন্য তৈরি করে নাই।
হুম, সবার তো ব্যবসা।
হ্যাঁ, আচ্ছা, এখানে এসে যেটা করতে হবে আপনার জাস্ট কি করতে হবে, নিউ এ দেখি নিউ এ ক্লিক করতে হবে। দেখি নিউ এ ক্লিক করলে আসে কিনা। তারপরে কি বলছে, আমরা একটা আর্টিকেল ক্রিয়েট করে নিয়ে জাস্ট নিউ এ ক্লিক করছি। করার পরে এখানে আমরা কি করছি, আমি কিন্তু আগেই আমার আর্টিকেলটাকে কি করছিলাম, কপি করে রাখছিলাম।
কবে
আমি দেখি এখানে পেস্ট করি, যেমন দেখেন পেস্ট করলে এরা দেখি কি করে।
One critical issue.
আচ্ছা আরো ধরুক, এক টাইম দিতে হবে একে। যেমন দেখেন একটা কিন্তু অলরেডি ধরে ফেলছে যে এখানে সমস্যা আছে। মানে আর্টিকেল লিখে জাস্ট কি করবেন, এখানে পেস্ট করবেন। যেমন দেখি আরো ধরতে পারে কিনা এরা। যাই হোক আর্টিকেলটাতে মোটামুটি সবকিছুই ঠিক আছে। কোনো আর্টিকেল দিলে কি অনেক পাওয়া যাবে, সেগুলাতে অনেক প্রবলেম ধরবে। এখানে জাস্ট কি করবেন, আপনি জাস্ট একটা কি করবেন, ক্লিক করবেন। এই যে দেখেন এটা কি হবে, জাস্ট এটা ক্লিক করেন, ক্লিক করলেই কি করবে দেখেন ঠিক করে দিল কিন্তু।
Writing
জাস্ট আপনি আর্টিকেলটাকে ইনপুট করেই ডান পাশ দিয়ে এররগুলো দেখাবে, আপনার একটা ক্লিক করলে কি করবে সেটাকে আপনার প্রবলেমটাকে সলভ করে দিবে অটোমেটিকলি। সেইখানে কিন্তু আপনারা বলতে পারবেন না যে আমার কি গ্রামারে প্রবলেম, সো আর্টিকেল লিখতে পারবো না, সেই এইটারও কিন্তু একটা সমাধান আছে। আচ্ছা এরপরে আসি কি আরো একটা সফটওয়্যার আছে যেটা কি করে আপনি এই টাইপের কোনো ওয়ার্ডকে ঠিক করে দেয় না, ও পুরা সেন্টেন্সটাকে ঠিক করে দেয়। এটার নাম হচ্ছে আপনার জিঞ্জার। জিঞ্জার আচ্ছা এখনো আসে নাই। জি জিঞ্জার ডট কম, আচ্ছা এটা আসতেছে না।
দুই নম্বরটা হবে স্যার Writing.
আচ্ছা আমি দেখি এই যে হ্যাঁ এটা হবে, সরি এটা উপরে অন হয়ে গেল। আচ্ছা আমি ওইখান থেকে অন করি। জিঞ্জার কি ব্যাপার, ও সরি আমি হ্যাঁ এই যে এই সফটওয়্যারটা আপনি কি করতে পারেন, জিঞ্জার, এটা আপনি জাস্ট ডাউনলোড করে নিয়েই এখানে আপনার যেমন আমরা কোনো পিসিতে কি করি সফটওয়্যার রান করি, সেম সেইভাবে আপনি কি করতে পারেন এটাকে রান করে আপনি যদি জাস্ট ইনপুট দেবেন আপনার আর্টিকেলটা, ওরা কি করবে পুরো সেন্টেন্সটাকেই জাস্ট ক্লিক করলেই ঠিক করে দিবে।
হ্যাঁ, এটা ফ্রি। এটা ফ্রি বলতে এটাও আপনার পরবর্তীতে পেইডের ইয়ে দেখায়। তবে এটার একটা অপশন আছে ভালো কি, যে এরা ফ্রি ট্রায়াল শেষ হয়ে যাওয়ার পরেও মাঝে মধ্যে আপনাকে কি করবে, পেইডের যে সার্ভিস সেটা দিবে, বা দেখা যাচ্ছে কোনোদিন হয়তো প্রতি রবিবারে দিবে। তো আপনারা এইভাবে ইউজ করতে হবে, বা মাঝে মধ্যে আপনাকে ফ্রিতে দিবে, একদম শেষ করে দিলেই শেষ এমন না, আবার মাঝে মধ্যে দিবে, এই টাইপের আর কি। এই জন্য এটাকে মোটামুটি ভালোই লাগে। তো এটাকে আপনারা কি করবেন, জাস্ট ডাউনলোড করে নিয়ে পিসিতে রান করে নিতে হয়তো সবাই পারবেন, এটা রান করে নেবেন, খুব ইজি। তো আমরা কি করলাম, ফার্স্টে দেখছিলাম কি গ্রামারলি, তার চাইতে আরো একটা ভালো সফটওয়্যার এটা জিঞ্জার। জাস্ট আপনি কি করবেন, পুরো আর্টিকেলটা লিখে ওইটা ওইখানে ইনপুট করবেন। ইনপুট দেওয়ার পরে ওরা কি করবে, যেসব সেন্টেন্সের সমস্যা থাকবে সেম গ্রামারলির মতো ডান পাশ দিয়ে শো করবে বা ওইখানেই রেড কালার করবে। আপনি জাস্ট ক্লিক করবেন, ও পুরো সেন্টেন্সটার মিনিং হিসেবে গ্রামারের বিষয়গুলো সব কিছু বিবেচনা করে পুরো সেন্টেন্সটাকে ঠিক করে দিবে। আচ্ছা, তো এইভাবে আপনারা জিঞ্জারটাকে ইউজ করে আর্টিকেলের গ্রামারের প্রবলেমগুলো সব সলভ করতে পারেন। দেন এরপরে আসি আমরা কি, যে ধরেন আপনি এখন একটা টপিকস নিয়ে লিখবেন, সেটা সম্বন্ধেই আপনি জানেন না, তো কি লিখবেন এখন? আপনাকে বলা হলো যে কি ডায়াবেটিক্স নিয়ে এখন লেখেন, আপনি ডায়াবেটিক্স সম্পর্কে কিছুই জানেন না, তাহলে কি লিখতে পারবেন? পারবেন না কিন্তু। বাট দেখা যায় কি, যারা আর্টিকেল রাইটার তাদের কিন্তু যে কোনো টপিক্সের কথা বলে দিলেই সে কি করবে, সেটার উপরে কিন্তু আর্টিকেল লিখে ফেলবে। সো আমরাও দেখি আমরাও পারি কিনা। আচ্ছা, এর জন্য আমি যাব একটা সার্চ ইঞ্জিনে, এটার নাম কি, deeper web, web dot com. আচ্ছা, ডিপার ওয়েব ডট কম, আমি দেখি এটা আসে কিনা। এটা আসছে, দেখেন এটা আপনি লিখে সার্চ দিয়ে দেখতে পারেন গুগলে যে what is deeper web, তাহলে দেখাবে কি এটা এক টাইপের কি সার্চ ইঞ্জিন প্লাগ ইন। তো এখান থেকে আপনি জাস্ট কি করবেন, ডিপার ওয়েবে গিয়ে আপনার কিওয়ার্ডটা বা টপিকসটা লিখে সেম সার্চ দিবেন। ধরেন আমি যেহেতু ডায়াবেটিক্সের কথা বলছি সেটা লিখেই সার্চ দেই। আচ্ছা, কি ডায়াবেটিক্স লিখে আমি কি করলাম, সার্চ দিলাম। তোমাদের ক্লাস কি এগারোটা পর্যন্ত?
জি স্যার।
হুম, আচ্ছা,
শেষ হবে।
হ্যাঁ শেষ করা যাবে এর মধ্যেই অনেক ইজিলি। আচ্ছা দেখেন ডিপার ওয়েবে কি করছি আমি, জাস্ট ডায়াবেটিক্স নিয়ে যেহেতু আমি লিখবো, তো আমি কিন্তু ডায়াবেটিক্স সম্পর্কে কিছুই জানি না। জাস্ট আমি দেখেন ডায়াবেটিক্স লিখে সার্চ দিলে কি করলো, এরা অনেকগুলা এই সাইডে দেখেন অনেক বোল্ড করে করে কিছু ওয়ার্ড দেখাইলো, যেগুলা কি সবগুলাই আপনার ডায়াবেটিক্সের সাথে রিলেটেড। যেমন দেখেন এখানে কি আছে, আপনার রক্তের কথা বলা আছে, বডির কথা, সুগারের কথা, তাহলে কি এগুলা কি ডায়াবেটিক্সের সাথে রিলেটেড না?
সুগারের কথা বলা হচ্ছে। জি স্যার।
হ্যাঁ, তার মানে আমেরিকান হয়তো পিপল বা ওইখানে একটা রিসোর্সের কথা।
ওরা বেশি ডায়াবেটিসে পড়ে।
তো বুঝে নিতে হবে কি এখান থেকে আপনার অনেক বিষয়গুলো যেগুলো ডায়াবেটিক্সের সাথে কি রিলেটেড। তো আপনি এখান থেকে কিন্তু প্রাথমিক একটা ধারণা নিতে পারতেছেন। সেইখান থেকে দেখা যাবে কিন্তু এক দুই লাইন লিখে ফেলতে পারেন। এর চাইতেও আরো অনেক ইজি আছে। দেখেন এখানে কি আছে, অ্যান্সার সার্চ। আপনি অ্যান্সার সার্চের মাধ্যমে কি করতে পারেন, এই সম্পর্কে অনেক তথ্য জানতে পারেন। যেমন দেখেন এই রিলেটেড আপনি কি করছে, হাজার হাজার এখানে কোশ্চেনের অ্যান্সার আছে। নেক্সট পেজে গিয়ে গিয়ে দেখতে পারেন। এই আপনার কি ডায়াবেটিক্স রিলেটেড অনেকেই কোশ্চেন করছে, কি করছে, আবার যারা এই বিষয়ে জানে ভালো তারা কি করছে, উত্তর দিছে। যেমন হয় না আপনার কাছে যদি আপনার কোনো ফ্রেন্ড বা যেই হোক, আপনার হয়তো সে অনেক আপনার শত্রু, আপনাকে এসে যদি জিজ্ঞেস করে আচ্ছা আমার তো এই প্রবলেম, আমি এখন কি করতে পারি, তাহলে কি করবেন আপনি কিন্তু ওইটা জানা থাকলে অটোমেটিক কি করবেন, ওইটার অ্যান্সার দিয়ে দিবেন। সো এরা কি করে, যারা হয়তো ইয়াহু অ্যান্সার নামে সবাই হয়তো জানতে পারেন, হ্যাঁ ওইখানে কি করে যাদের কোনো প্রবলেম থাকে বা কোনো একটা কোশ্চেন থাকে জাস্ট কি করে, বা ফোরাম সাইট আছে সেখানে তারা গিয়ে কি করে কোশ্চেন করে, আর যারা জানে তারা অ্যান্সার দেয়।
জি স্যার, এটা করে
তো এইখানেও সেম সেই টাইপেরই, কারণ মানুষ কিন্তু কোনো কিছু জানলে সেটা তার অ্যান্সার দেওয়াটা খুবই বেশি দেখা যায় অনেক ক্ষেত্রে কাজ বাদ দিয়ে এসেও কি করে সেটা করে। তো এই টাইপের এখানে অনেক ভালো ভালো অ্যান্সার আছে এই রিলেটেড, যারা হয়তো ডায়াবেটিক্সের প্রবলেম বা হয়তো এই রিলেটেড কোশ্চেন করছে তাদের অ্যান্সার দিতে। তো আপনি এখান থেকে কিন্তু অনেক আইডিয়া নিতে পারেন, হিউজ অ্যামাউন্টের রিসোর্স আছে। তো আপনি এখান থেকে আইডিয়া নিয়ে কি করতে পারেন, পাঁচ লাইন দশ লাইন কিন্তু এখান থেকেই লিখে ফেলতে পারেন। বা বা আপনি কি করতে পারেন, হ্যাঁ একটা পড়ে নিয়ে আপনি কি করতেছেন ওই টাইপের করেই আপনার নিজের মতো করে লিখতেছেন, বাট কপি পেস্ট করবেন না।
পুরোটাই লেখা যাবে স্যার। মডিফাই করতে মডিফাই করে কাস্টমাইজ করে দিব।
হ্যাঁ এটাকে মডিফাই করে আপনার নিজের মতো। যেমন আমাদের ক্রিয়েটিভ আইটিতেও একজন আর্টিকেল রাইটার আছে, হ্যাঁ জাস্ট আমার একটু ভালো রিলেশন, সে কি করে দেখা যায় যে আমাদের SEO র পারপাসে তো অনেক আর্টিকেল লিখতে হয়, তাকে সে বলে যে ভাই জাস্ট আমাকে কি করেন যে রিলেটেড লিখবেন, যেমন ক্লিপিং পাতের আর্টিকেল লেখায় নিলাম, তো বলতেছে আমাকে জাস্ট ওই রিলেটেড যে আর্টিকেলগুলো আছে আমাকে কয়েকটা রিসোর্স দেন, মানে কয়েকটা সাইটের সেম রিলেটেড আর্টিকেলের রিসোর্স। সো সে কি করে সেটা নিয়ে একটু পড়ে নিয়ে নিজের মতো করে ওর চাইতেও আরো কি করে ভালো কোয়ালিটি করে আর্টিকেল লেখে। সো আপনি এখান থেকে দেখতে পারেন, বা এই রিলেটেড ডায়াবেটিক্স নিয়ে যারা আর্টিকেল লিখছে তাদের আর্টিকেলগুলো দেখে আপনি কি করবেন, তার আর্টিকেলে যেখানে যেখানে প্রবলেম আছে সেইগুলা তো সলভ করবেনই, প্লাস তার যে ভালো দিকগুলো আছে তাহলে আপনি কি করতেছেন সেই বিষয়গুলোও আপনি নিজের মতো করে নিয়ে লিখতেছেন, কপি পেস্ট করবেন না। জানেন তো আর্টিকেলে কপি পেস্ট করলে সেটা কি হয়, প্লাজারিজম দিয়ে চেক করা যায়, আর হান্ড্রেড পার্সেন্ট বোঝা যায় যে এটা আপনি কোথায় থেকে নিছেন গুগলে, সেটাও কিন্তু গুগল ধরে ফেলবে। এমনিতে আমরাও ধরতে পারি যে ওই আর্টিকেলটা আপনি কোথায় থেকে কপি পেস্ট করছেন, সব বিষয় বোঝা যায়।
আচ্ছা, এটা এটা জানেন সর্বপ্রথম বাংলায় যে একটা নিজে লিখে নিয়ে ট্রান্সলেট করে এটা ভালো হয়।
হ্যাঁ, সেটা আপনার সুবিধার মতো আপনি করবেন। জাস্ট কি করবেন, যে বিষয়গুলো দেখানো হয়েছে আর্টিকেলের মধ্যে থাকা বাধ্যতামূলক বা থাকতে হবে, থাকলে ভালো হয়, তো আপনি সেই বিষয়গুলো দিকে খেয়াল করে, যেমন আপনার আর্টিকেল প্লেসমেন্ট বিষয় খুবই ইম্পর্টেন্ট, বা আর্টিকেলের যে ডেন্সিটি, এই সেই বিষয়গুলো আরো কিভাবে আপনি সুন্দর একটা আর্টিকেল যাতে আপনার রিডারদের পড়তে ভালোবাসে, মানে ভালো লাগে তাদের কাছে আর্টিকেলটা, সেই টাইপের করে আপনি এখান থেকে সুন্দর রিসোর্সগুলো নিয়ে নিয়ে আপনার মতো করে আপনি কি করবেন, লিখবেন। তারপরে কি করতে পারেন, নিচে দেখেন কি আছে, ম্যাট্রিক্স সার্চ। ম্যাট্রিক্স সার্চ বলতে যেমন আমরা কি করি, আদমশুমারি বা কোনো কিছুর একটা রিপোর্ট দেখি না, যে লাস্ট হয়তো আপনার কি টুয়েলভ মান্থসে বা আপনার লাস্ট মান্থে এটা রিপোর্টটা কেমন বা মানে এটা আপকামিং নাকি, সেই বিষয়গুলা বা এখানে আপনার চার্ট আকারে দেওয়া থাকবে। সেইগুলা নিয়ে আমি যেমন বলছিলাম ডায়াগ্রাম বা ইমেজ ইউজ করতে পারেন। সো আপনি কি করতে পারেন, এখান থেকে কিন্তু সেই বিষয়গুলা নিয়ে আপনার আর্টিকেলের মধ্যে দিতে পারেন যে দেখো আমি তো এই কথা বলতেছি, এটা এই গত বছরে বা লাস্ট দশ বছরে এটা এই টাইপের রিপোর্ট, সেটা দেখলে কি করবে, এটা কিন্তু আরো বেশি ট্রাস্টেড হবে তাদের কাছে যে না, এ যেহেতু এই রিপোর্টগুলো দিতে পারছে তার মানে কি এটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসযোগ্য, আর অনেক বেশি জানে জন্যই এই বিষয়টা নিয়ে লিখছে।
এটাও দেওয়া থাকে স্যার।
হ্যাঁ, এটা এখানে দেওয়া আছে, এখান থেকে আপনি এই ইয়েটাও নিতে পারবেন, ডায়াবেটিক্স রিলেটেড, হ্যাঁ পরিসংখ্যান যে হয়তো কত লোক মারা গেছে বা এটার কি কি প্রবলেম, এই টাইপের আপনি দেখলেই বুঝতে পারবেন যে এক একটা বিষয়ের জন্য তো এক এক আসবে।
পরিসংখ্যান দিক কি অবস্থা।
এগুলা সবই ডায়াবেটিক্স রিলেটেড যে চার্টগুলা বা রিসোর্সগুলা সেইগুলা। এরপরে আছে দেখেন কি আছে, রিসোর্স সার্চ। আচ্ছা, এই রিলেটেড বিষয় নিয়ে যারা কি রিসার্চ করে, আর রিসার্চ করে কারা, যারা এইসব বিষয়ে অনেক বড় স্পেশালিস্ট বা অনেক অভিজ্ঞ, তারাই কি করে, রিসার্চ করে। তো আপনি এখান থেকেও কিন্তু সেই রিসার্চের তথ্যগুলাও আপনি অনেক ইজিলি নিতে পারতেছেন। নিয়ে আপনি কি করবেন, আপনার আর্টিকেলের মধ্যে এগুলাও ইনক্লুড করার চেষ্টা করবেন। যেমন লিখতে পারেন the Oxford varsity থেকে এটার বিষয় বিষয়ে আপনার এই এই রিপোর্টগুলো, এই এই সমস্যাগুলো খুঁজে বের করছে, যার জন্য এগুলা কি করা উচিত, আমাদের এড়ায় চলা উচিত ডায়াবেটিক্স কন্ট্রোলের জন্য। তো তাহলে কি হবে, সেটা কিন্তু আরো রিসোর্সফুল হবে আপনার আর্টিকেল। তারপর উইকিপিডিয়াতে আপনার কি আছে, এই রিলেটেড উইকিপিডিয়ার আর্টিকেল যেহেতু খুব ভালো হয়, অনেক তথ্য সমৃদ্ধ হয়, তো আপনি সেইখান থেকেও কিছু তথ্য আপনার নিজের মতো করে নিয়ে সেটাকে উপস্থাপনা করতে পারেন। তো আমি আশা করি এই বিষয়গুলো যদি আপনার আর্টিকেলের মধ্যে মধ্যে আপনি রাখেন, তাহলে যে কোনো আর্টিকেলের থেকে কি হবে, আপনারটা সবচাইতে বেশি কোয়ালিটিফুল হবে। তো আপনার এই বিষয়গুলো কম্বাইন করে আরও যে বিষয়গুলো দেখানো হয়েছে সব বিষয় কম্বাইন করে যদি কোনো আর্টিকেল লেখেন, তাহলে সেটা সবচাইতে আপনার ইনফরমেশন থাকবে অনেক বেশি, তার রিসোর্স থাকবে। তার মানে এক কথা বলা যায় আপনার আর্টিকেলটা হবে অনেক রিসোর্সফুল বা কোয়ালিটি সমৃদ্ধ।
পাঁচশো ওয়ার্ডের মধ্যে স্যার এত মানে তাহলে তো অনেক বড় হয়ে যাবে মনে হয়।
পাঁচশো ওয়ার্ড কেন, পাঁচ হাজারের মধ্যে লিখে ফেলে, আর এটা তো এত বেশি কিছু না। আর পাঁচশো ওয়ার্ডের আর্টিকেল কত বড়, আমি যে আর্টিকেল নিছিলাম ওইটাই যদি,
না ওটা মনে নেই স্যার, মানে রিসার্চ দেখালেন না স্যার, এই রিসার্চগুলো থেকে ইনফরমেশন নেবো, নেওয়ার পর দেখা যাবে পাঁচশো বার তো এক হাজার দুই হাজার তিন হাজার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যখন আপনার যে টাইপের করতে হবে তখন সেই টাইপের করে লিখবেন। যখন তিনশো ওয়ার্ডের লিখবেন তখন ওইখান থেকে হয়তো ওই পরিমাণে তথ্য বা ইয়ে নেবেন, যখন আপনার যে টাইপের লাগে। এখান থেকে এমন পরিমাণ রিসোর্স আছে যা দেখালাম আপনি দুই চার পাঁচ হাজারেরও আর্টিকেল লিখে ফেলতে পারেন।
জি স্যার, সেটাই বলছি, সেটাই বললাম।
লিখবা নিয়ে গেস করবা, তোমার মতো করে গেস করে ফেলবা, বা লেখা তেমন করবা।
সেটাই, হ্যাঁ সেটাই আপনার, সেটাই আপনার যখন হয়তো কি হবে তিনশো ওয়ার্ড হবে, তখন মাথায় রাখতে হবে আমি কি তিনশো ওয়ার্ডের যেহেতু আর্টিকেল লিখবো, বায়ার আমাকে কাজ দিছে বা আমার নিজের সাইটের জন্যই, তখন আমার সেই টাইপের রিসোর্স দিতে হবে। যেমন কি আপনার পঞ্চাশ টাকায়ও কি আছে, হয়তো বিস্কিটের প্যাক আছে, পাঁচ টাকায়ও আছে, সেটা বুঝতে হবে যে কোনটা কেমন। তো আপনি এইভাবে এখান থেকে বিষয়গুলো দেখে নেবেন।
আর একটা আর্টিকেলে কত পার্সেন্ট কপি করা হয়েছে এটা চেক করবো কি করে?
হ্যাঁ সেটা, আচ্ছা আমি সেটাও চেক করি। এটার জন্য কি প্লাজারিজম চেকার আছে, পি এল এ স্পেলিং ঠিক আছে, P L A plagiarism checker বা স্মল SEO প্লাজারিজম লিখলে, আচ্ছা এটা আসে নাই মনে হয়। প্লাজারিজম চেকার আমি এটাকে কপি করি, এখানে প্লাজারিজম চেকার, এখানে আপনি যাইতে পারেন, এটা স্মল SEO টুলের। জাস্ট আপনার আর্টিকেলটা লিখে এখানে পুট ইনপুট দিলেই এরা দেখাবে যে এটা কত পার্সেন্ট ইউনিক। অবশ্যই আমাদের আর্টিকেল কি হান্ড্রেড পার্সেন্ট ইউনিক করে লিখতে হবে, যাতে আমরা কি করতে পারি আমাদের কোনো, হ্যাঁ অবশ্যই হবে, আপনি হাতে লিখে দেখেন হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ইউনিকই হবে।
হান্ড্রেড পার্সেন্ট ইউনিক কি হয়? তারপর তো স্যার ইস্যু হয়।
বা যেখানে প্রবলেম দেখাবে আপনি আবার কি করেন ওইখানে গিয়ে একটু মডিফাই করে ফেলেন। আমি যেমন একটা আর্টিকেল নিছিলাম, ওটা কোথায় দেখি, সি আমি যখন আপনাদের এসিআইপি এর দুই দিন বা তিন দিনের ক্লাস ছিল, আমি কি করছি ওদের কিন্তু অন্যান্য মোটামুটি সব ব্যাচেরই পেইড থেকে শুরু করে আপনার এসিআইপি প্রজেক্ট পর্যন্ত সবগুলাতেই আমি Article Writing এর নিছি। ওদের এখানে বসায় বসায় আর্টিকেল লেখাইছি এবং হান্ড্রেড পার্সেন্ট করাইছি। সো হান্ড্রেড পার্সেন্ট হবে না এমন কোনো কথা নাই, মানে আমি কিন্তু এখানে সবাইকে দিয়েই লেখায় দেখছি কি সবারই হান্ড্রেড পার্সেন্ট হয়েছে।
তা আমাদের ক্লাসটা কি শর্ট করতে গিয়ে মনে হয় ইম্পর্টেন্ট গুলোই হ্যাঁ থেকে গেছে, স্কিপ করে গেছে।
শর্ট ইয়ে করা হয়নি না, ইম্পর্টেন্টের কোনো ইয়ে না, এখানে আপনাদের যা দেওয়া হয় এক কথায় আপনাদের ক্লাস হচ্ছে পেইড ব্যাচের মতো করে, তো আপনাদের কোনো হেজিটেশনের বিষয় নেই। সেখানে কি হয়েছিল অনেক হয়তো লং টাইম ছিল, যার জন্য দেখা গেছিল কি আমরা ক্লাসটাকে একটু হ্যাঁ বাড়াইছিলাম।
রিল্যাক্স মনে
কেমন দেখা গেছে যে এটা আপনারা ওই ক্ষেত্রে কি পাইতেন, একটু এখানে এক্সপেরিমেন্ট করার সুযোগটা বেশি পাইতেন, সেটা এখন আর পাচ্ছেন না। যেমন আমরা পেইড ব্যাচের ক্লাস করছি আর সেম মডিউলেই আপনাদের ক্লাস হবে। আর আন্তরিকতা তো মানে টিচারদের কখনই কমে না, মানে আমি দেখছি না, আমি আগে হইলেও যেমন ক্লাস দিতাম এখনও তেমন। তো কি হয়তো জাস্ট আবার আরো একটা আর্টিকেলের উপরে থাকতো, সেদিন এসে হয়তো আপনাদের আর্টিকেল লিখতে দিতাম, এতটুকুই।
আচ্ছা, এখানে কি আছে, ও ডি ওয়াই আর কে, তারপর কি চেক প্লাজারিজম, দেখি এখন এটাকে চেক করবে।
কোথায় স্যার কপি করে পেস্ট কোথায় করছেন? উপরে
ভিডিও আছে বাচ্চাদের ভিডিও আছে।
হ্যাঁ, এই যে একটা বক্স ছিল, এই যে বক্স আছে না, এটার মধ্যে আমি কি করছি, পেস্ট করছি।
পেস্ট করছি।
হ্যাঁ, এখানে একটা বক্সটা আসবে, তারপরে যে ক্যাপচা কোড হবে সেটা দিয়ে আপনি জাস্ট চেক প্লাজারিজম। দেখেন এটাতে কি করতেছে, এটাতে সবই ফল্ট ধরতেছে। কেন ধরতেছে? কারণ আমি কিন্তু এটা কি করছি, অন্য এক জায়গা থেকে কপি করে নিয়ে আসছি। আপনি কি করবেন, ইউনিক লিখে এখানে ইয়ে করেন, হাতে লেখে দেখবেন এখানে হান্ড্রেড পার্সেন্টই দেখাবে। আর যদি কোথাও থেকে কপি পেস্ট করেন তাহলে ধরবে কতটুকু কপি পেস্ট করছেন সেটা মার্কিং করে দিবে।
আর কোথা থেকে করা হয়েছে কপি পেস্ট সেটাও,
সেটাও বের করা যায়, সেটারও টেকনিক আছে। আপনার জাস্ট এতটুকুই জানেন যে এটা কি কপি পেস্ট করলে বায়ার অবশ্যই চেক করে নেবে, মানে আপনি কখনোই আর কপি করে দিলে তো।
মানে কোনো সফটওয়্যার কি আছে যে আমি কপি করলাম এনে ওখানে ছেড়ে দিলাম আর ওটা ই করে দিল, এক সিনোনিম দিয়ে
হ্যাঁ এটাও আছে, হ্যাঁ এটাও আছে। ওইটা আপনার স্পিনার টিপ বা আপনার যেটা স্পিন করে অনেকেই আছে, বাট সেটা করলে কি হবে না কখনোই। কারণ কি আমি বলি, সফটওয়্যার তো আর মানুষের মতো না, সে বুঝবে যে কোন সেন্টেন্সে কোন ওয়ার্ডটা ইউজ করতে হয়। আপনি যখন একটা সফটওয়্যারের মাধ্যমে হ্যাঁ মিনিংটা চেঞ্জ হয়ে যাবে।
মিনিং চেঞ্জ হয়ে যায়,
এই লাইনটাতে ধরেন এটা আছে, সে কি করে গুড, কিন্তু কিছু সেন্টেন্সের ওইটাতে ওইখানে গুড বসবে বা কোনোটার কি করবে বেটার বসবে, বাট সে কিন্তু ওইটা ভাববে না।
ডিকশনটা ঠিক থাকে না
সে ভাববে যেহেতু গুড এর কোয়াইট, সে কি করলো এখানে এনে কোয়াইট বসায় দিল, বাট পুরা আপনার সেন্টেন্সের মিনিংটাই চেঞ্জ হয়ে গেল। বা যখন আপনার রিডার পড়বে তখন তো আর সে সফটওয়্যারের মতো করে ভাববে না যে এটা সিনোনিম এটা হয়, বুঝবে কি লিখছে, মানে ওটা আপনার কোনো আর্টিকেলই হবে না এক কথায়। সো
স্যার এগুলো কি আজকে দেখাবেন যে ফাইবার আর আপওয়ার্কে কিভাবে আমরা আর্টিকেলের অর্ডারগুলো পেস্ট করব সবসময়?
আচ্ছা, সেগুলো আমি জাস্ট হিন্টস দিচ্ছি। আচ্ছা, তো আপনার কি করবেন, সবসময় ইউনিক করার মানে নিজে লেখার চেষ্টা করবেন, কখনোই সফটওয়্যারের মধ্যে যাওয়ার দরকার নেই। যেমন এই এই ক্ষেত্রে আপনি জাস্ট কি হেল্প নিতে পারেন, বাট স্পিনার চিপ দিয়ে এটা যদি স্পিন করতে যাই দেখবেন এই আর্টিকেল আর এটা থাকবে না, এটা একদম জগা খিচুড়ি হয়ে যাবে, মানে এর মধ্যে যে কি আসবে নিজেও বুঝতে পারবেন না, একটু পড়ে দেখেন।
স্যার, একটা এন্টার কোডে আপনি যদি করলেন, হ্যাঁ
এখানে হ্যাঁ আমি এইখানে কি ক্যাপচা কোড দিয়ে জাস্ট চেক প্লাজারিজম, জাস্ট আমি কি করছি, এই বক্সের মধ্যে আপনি আর্টিকেল লিখবেন, লিখে কি করেন পেস্ট করে দেন, পেস্ট করে দিয়ে জাস্ট এখানে এসে এই যে ক্যাপচা কোড থাকবে, আপনি ক্যাপচা কোডটা লিখে দিবেন, লিখে দিয়ে জাস্ট কি চেক প্লাজারিজমে দিয়ে কিছুক্ষণ টাইম দেন।
দিলাম।
যেমন দেখেন কমপ্লিট হয়ে গেছে, এর বলছে কি ফোর পার্সেন্ট ইউনিক, হয়তো জাস্ট এই লাইনটাতে হয়তো ইয়ে ধরছে, বাট বাদ বাকি সবগুলাতেই কপি পেস্ট।
হয়তো এখানে কেন ইউনিক দেখাইছে সেটারও কিন্তু একটা কারণ আছে, হইতে পারে ওই যে আমি ইয়ে করছিলাম গ্রামারলি এইভাবে চেক করছিলাম, চেক করে আবার এখানে হয় এই জন্যে, হ্যাঁ বাট এটা হ্যাঁ এইভাবে কিন্তু আপনার এই জন্য ইয়ে করবে।
ঠিক করেছিলাম স্যার। এলিমনটা।
সো আপনার নিজে লিখে তারপর চেক করে নিতে পারেন। যদি আপনার নিজের লেখার মধ্যেও হয়, আমি আশা করি না কখনোই হবে, যদিও হুবহু মেলে যায়, এমন মেলে না, কিন্তু মিললেও আপনি জাস্ট এই যে লাইন দেখাবে এইখানে গিয়ে দেখবেন কোন লাইনটাতে প্রবলেম। যেমন এই লাইনটাতেই ধরেন প্রবলেম, আমি এখন ভাবলাম যেহেতু এখানে ভালোই একটা, আমি এখানেই মনে করি এটা প্রবলেম, মানে এই লাইনটাতে গিয়ে আপনি জাস্ট একটু নিজে চেঞ্জ করে দেন, তারপর দেখবেন কি ওটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। দেন এসে আবার দেখেন যে এটার নাম কি স্মল SEO টুল, এই যে প্লাজারিজম চেকার লিখলেই সার্চ দিলেই চলে আসবে। আচ্ছা, আশা করি মোটামুটি Article Writing এর উপরে অনেক ভালোভাবেই আমি বোঝানোর চেষ্টা করছি। আপনারা এখন বাসায় গিয়ে এটা হয়তো আরো দু একবার ভিডিওটা দেখে এটা একটু এক্সপেরিমেন্ট করেন।
মাঝখানে ভিডিওটা যদি মিস হয় তাহলে তো একটু প্রবলেম হয়।
আচ্ছা, হয়তো সমস্যা হলে আমার একটু ইয়ে করে, কারণ এটা তো করার কিছুই নেই যেহেতু এটা টেকনিক্যালি প্রবলেম। তারপরে যদি আপনারা খেয়াল করতেন আমি সাথে সাথে ইয়ে করছিলাম, আমি মনে হয় বলছিলাম যে আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ দেখা যায় অনেক টাইমেরই এইটা হয়ে যায়। আচ্ছা, আমি।